Hello friends, good morning. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চটজলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টুং টুং করে বাজিয়ে দিও। তো ফার্স্টেই আমি তোমাদের দুটো কমেন্ট আগে পড়ে নিচ্ছি। লক্ষ্মী বোন আমাকে কমেন্ট করেছে, তোমার সাথে আমি কথা বলতে চাই, তুমি আমার চোখে best YouTuber. Digital Diya seven comment করেছে, লাভ লাভ লাভ, তোমাকেও অনেকটা লাভ লাভ লাভ। এবার আসি মেন ভিডিওতে। তোমরা আমাকে যারা এত এত ভালোবাসা দিচ্ছ আমার তরফ থেকে তাদের সকলকে অনেক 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 ভালোবাসা।
Let's go. Thank you.
আর আমাদের বাড়িতে এখন চলছে ইয়োগা ট্রেনিং বা ব্যায়াম বলতে পারো।
Wow.
যিনি ক্লাস করাচ্ছেন তিনি একজন ট্রেনিং প্রাপ্ত একজন টিচার। তো যিনি হলেন আমার বাবা। আর এগুলি হচ্ছে আমার স্টুডেন্ট। তোমরা চাইলে এনার কাছে যোগাযোগ করতে পারো এনার সঙ্গে আমার ভিডিওর মধ্যে দিয়ে। এখানে কিন্তু তোমাদের বাচ্চাকে খুব সুন্দরভাবে হাতে ধরে ব্যায়াম শেখানো হবে। আর তার সাথে সাথেই কিন্তু টিচার নো ফিজ, মানে টিচারকে তোমাদের কোনো পয়সা দিতে হবে না, তোমরা একদম বিনামূল্যে কিন্তু এই ব্যায়ামগুলো শেখাতে পারবে তোমাদের বাচ্চাদেরকে।
Wow.
যাই হোক, কথাগুলো শুনে একটু ফানি লাগছিলো। হ্যাঁ, ফানি লাগারই মতো আমি কথা এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে বলছিলাম। যিনি ব্যায়াম শেখাচ্ছেন তিনি হচ্ছেন আমার বাবা, মানে আমার বেস্ট বন্ধু বলতে পারো, আমার লাইফের সেরা আইডল বলতে পারো। তো সেই আজকে কিছু ব্যায়াম বাচ্চাদের মধ্যে করে দেখাচ্ছিলেন। তো এবার আসি একটা কথায়। কিছুদিন আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তোমার কি বাবা নেই? তোমার বাবাকে কেন দেখি না? সবাইকে ভিডিওর মধ্যে দেখতে পাই, তোমার বাবাকে কেন খুঁজে পাই না? তো এই হচ্ছে আমার বাবা, যে ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, ক্যামেরার সবসময় পিছনে থাকা মানুষ। আজকে কোনো রকমই ধরে বেঁধে ক্যামেরার সামনে নিয়ে আসা হয়েছে একটাই কারণে, বেসিক্যালি এই যে ছোট ছোট ক্যাপচার করে আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব জার্নির মধ্যে রাখতে চাই, তো সে কারণেই আমার কারণেই আজকের এই ভিডিও তোমাদের সঙ্গে উপস্থাপন করছি।
আমি তো সেই
আর তার সাথে সাথে আমার বাবার কিছু পুরনো হারিয়ে যাওয়ার ট্যালেন্ট আমি আজকে স্বচক্ষে দেখতে পেয়েছি, ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। ছোট থেকে বড় হতে হতে বাবা মাদের অনেক ট্যালেন্ট, অনেক হাসি খুশি জীবন, অনেক কিছুই না সন্তানদের মানুষ করার পিছনেই হারিয়ে যায়। তারা সেগুলো চাইলেও ফিরিয়ে আনতে পারে না। কিন্তু সেই ছোটোবেলা বা ছোটো মানুষদের বা ছোটো বাচ্চাদেরকে যদি তাদের সামনে এনে দেওয়া হয়, তাদের মধ্যে কিন্তু আবারও সেই জিনিসটা ব্যাক আসে, যেটা আমি আমার নিজের বাবার মধ্যে দেখতে পেয়েছি। আমি যখন ছোটো ছিলাম, ছোটোবেলার কোনো কিছু আমার মনে নেই, স্মৃতিতেও নেই, কিন্তু যখন এই বাচ্চাগুলোকে দেখলাম তখন না নিজের চোখে আর জল ধরে রাখতে পারিনি।
বাচ্চা
বাবার দিকে তাকিয়ে নিজেকে কতটা শান্তি লাগছিল, আর ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ছিল। যখন আমি খুব ছোট ছিলাম, হাঁটি হাঁটি পা পা, তখন কিন্তু বাবা ঠিক এরকমভাবেই আমাদের প্রতিনিয়ত ব্যায়াম শিখিয়েছে। বাবার মুখে সেটা গল্প শুনেছি, কিন্তু চোখের সামনে কখনো দেখা হয়নি। আজকে বাবা একটার পর একটা ব্যায়াম কিন্তু করেই যাচ্ছিল, আর সেগুলোই বাচ্চাদেরকে দিয়েও করার ছিল।
যেটা ছোটোবেলার থেকে আমাদেরকে প্রচুরভাবে শিখিয়ে এসছে। আমিও মোটামুটি বাবার হাত ধরেই অনেক ব্যায়ামই জানি, তো সেগুলোই বাচ্চাদেরকে শেখাচ্ছিলাম। কারণ কি নেক্সট দিন ওদের ছিল এক্সাম, স্কুলের এক্সাম, আর সেখানে কিছু পিটি দেখানোর থাকে, কিছু ব্যায়াম করার থাকে, আর সেটাই ওদেরকে শিখিয়ে দেওয়া আমি একজন অ্যাজ এ টিচার হিসাবে সেটা আমার একটা গাইডের মধ্যে পড়ে। আর সেই কারণেই আমি যেহেতু রিস্ক পাচ্ছিলাম না এতগুলো বাচ্চাকে এক একবারে কী করে করাবো বা একা একা কী করে পসিবল, সেই কারণেই কিন্তু আজকে বাবা সমস্তটা হ্যান্ডেল করেছে।
তো
I think যাদের আমার বাবাকে দেখার ভীষণই ইচ্ছা ছিল, আমার বাবা কোথায় এ সম্পর্কিত অনেক কিছু কথা তোমাদের জানার খুব আগ্রহ ছিল, I think তারা আশা করছি তোমরা তোমাদের উত্তরটা পেয়ে গেছো, আমার বাবাকে দেখে নিয়েছো। এবার আসি আর একটা কথায়, সেটা হচ্ছে একজন বোন প্রথমেই বললাম আমাকে কমেন্ট করেছে যে বেস্ট ইউটিউবার। কখনো বেস্ট ইউটিউবার হয়ে উঠতে পেরেছি কি না আমি জানি না, বা আমার ইউটিউব জার্নিতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তোমাদের মন রক্ষা করতে কখনো পেরেছি কি না জানি না। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ইউটিউব জার্নি বা আমার ইউটিউবে আসা বা ভিডিও করার একটাই রিজন,
তোমাদের অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট আর তার সাথে সাথে সুখ দুঃখের কিছু স্মৃতি
তার একটা ফ্রেমে একবারে ক্যাপচার করা, এটাই বলতে পারো আমার রিজন। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে না বললেই নেই, আমার খারাপ টাইমটায় তোমরা এত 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 সাপোর্ট করেছো, তো সেখানে তোমাদেরকে আমি যদি thank you বলি সেটাও অনেকটাই কম হবে। তো চলো তোমাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। এবার আবার মূল ভিডিওতে ফেরা যাক। বললাম না আমাদের বাড়িতে মোটামুটি আমার বাবার থেকে ট্রেনিং নিয়ে সবাই ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। আমার মাও I think পনেরোটার উপরে এখানে ব্যায়াম জানে, যেগুলো সবটা একটা ভিডিওর মধ্যে নিয়ে ক্যাপচার করা সম্ভব না। মা এখানে দুটো ব্যায়াম দেখিয়েছে।
আর একটা কথা না বললেই নয়, নিজের বাবা বলে বলছি না, এটা অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়ার মধ্যেও তোমরা দেখতে পাবে যে ট্যালেন্টেড মানুষগুলো সবসময় ক্যামেরার বাইরেই থেকে যায়, ক্যামেরায় তাদেরকে আর ধরা পড়ে না। তো আমার বাবা ব্যায়াম তো জানেই প্রচুর ধরনের, মানে আমার বাবার শরীর স্বাস্থ্য একটু ভালো, তোমরা দেখে বুঝতে পারছো, বাবার একটা ভুঁড়ি আছে, তো সেটা নিয়েও ব্যায়ামে তো পারদর্শী। তার সাথে সাথে আমার বাবা কিন্তু খুব সুন্দর গান পারে, মানে পুরোনো দিনগুলোর যে গানগুলো হয় বাবা খুব সুন্দর, কোনো একদিন যদি সময় সুযোগ হয়ে ওঠে যদি ক্যাপচার করতে পারি অবভিয়াসলি তোমাদেরকে শোনাবো। তো চলো এখন চলে এসছে রাত্রের ডিনার। আর আজকের ডিনারে কিন্তু ছিল ফ্রাই মোমো, স্টিম মোমো, এদিকে ছিল পোলাও, পায়েস, আর ছিল কিন্তু এখানে ছিল আলুর দম। তো একটা কথা বলি, যারা ব্যায়াম শিখছো বা ব্যায়ামে বাচ্চাদেরকে দিতে চাইছো তারা কিন্তু বাচ্চাদেরকে একটু হেলদি কিছু খাওয়াবে, কারণ কি ব্যায়ামে অনেক সময় আমি একটা জিনিস দেখলাম ঘামের ফলে অনেক এনার্জি লস হয়, তো সে কারণে বাচ্চাদের কিন্তু একটু পুষ্টিকর খাবার দিলে পরে সেই জিনিসটা কাভার হয়ে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।